হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই কিন্তু খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। চলে এসেছি নতুন আর একটা সকাল, নতুন আর একটা ব্লগের সাথে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বাজে ওই সকাল ৬টা। আর এখন থেকে কিন্তু আমি আমার ব্লগটা শুরু করে দিয়েছি। আর আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে বৃহস্পতিবার, এখানে সকাল সকাল কারেন্ট অফ হয়ে যায়, মানে ৮:৩০ বাজলেই কারেন্ট অফ হয়ে যায়। সেই কারণে আমি ভাবলাম যে কারেন্ট থাকাকালীন যে কটা ভিডিও আর কি করতে পারি সেগুলো আর কি ক্যামেরা বন্দি করার জন্য। আর তাছাড়া জলের প্রবলেমটা যাতে না হয়, তাড়াতাড়ি আর কি মোটরটা চালিয়ে দেবো, সেই কারণে আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে রান্নাবান্না complete করে তারপরে আর কি জলটা চালিয়ে দেবো। তো আজকে ওয়েদারটা খুবই খারাপ, শুনছি যে বৃষ্টি হবে, তার উপর ঠান্ডা কিন্তু খুবই মানে পড়েছে। আর এই কদিন এত ঠান্ডা পড়েছে, ঘুম থেকে কিন্তু উঠতে একদমই ইচ্ছা করে না। কিন্তু কি করব, আমাদের গৃহিণীদের তো সবাইকে আর কি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সংসারের কাজকর্ম তো করতেই হয়। আর যেহেতু আমার হাজব্যান্ড টিফিন খেয়ে বেরিয়ে যায়, আর টাইমের মধ্যে আর কি লাঞ্চ টিফিনটাও আর কি রেডি করতে হয়, সেই কারণে কিন্তু আমাকে শুয়ে থাকলে চলে না, আমাকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে রান্নাবান্নাটাকে complete করে নিয়ে সমস্ত কাজ আর কি complete করতে হয়। তো দেখতেই পেলে যে আমি আজকে রান্না করব মাছের মাথা দিয়ে বাঁধাকপি, সেই জন্য বাঁধাকপিটাকে ভালো করে ধুয়ে নিয়েছি আর সমস্ত সবজিগুলোকে ধুয়ে নিয়ে তারপরে একেবারে রান্না চাপিয়ে দেবো। তারপরে চলে আসলাম আর কি বাঁধাকপিটাকে সেদ্ধ বসাতে। তো সেই জন্য আর কি বাঁধাকপিটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর বাঁধাকপিটা অনেকটাই মনে হচ্ছে হয়ে যাবে। আর এদিকে করবো আর কি মাছ পাতুরি, তাই জন্য আর কি মাছ মানে তেলাপিয়া মাছের পাতুরি করব। তাই পেঁয়াজ কুচি নিয়েছি, লঙ্কা চিড়ে নিয়েছি, আর এই যে রসুনটাকে ঘষে নিয়ে ওর মধ্যে পরিমাণ মতো নুন আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেব। এইভাবে মাছ পাতুরিটা কিন্তু মাঝে মধ্যে আমি করেই থাকি আর খুব ভালো লাগে খেতে। আর বিশেষ করে তেলাপিয়া মাছের এইভাবে পাতুরিটা বানালে কিন্তু বেশি ভালো লাগে। তো সেই কারণে আজ ভাবলাম যে প্রতিদিনই তো মাছের ঝোল করি, তা আজকে আর মাছের ঝোল করব না, আজকে একেবারে পাতুরি বানাবো। তো সেই কারণে আর কি মাছ পাতুরিটা বানিয়ে নেবো। তার জন্য আগে মাছগুলোকে ভালো করে সমস্ত যে পেঁয়াজ, রসুন, লঙ্কা যা মশলাপাতি দিয়েছি সব দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবার গ্যাসটা জ্বালিয়ে দিলাম, কড়াইটা আর কি ভালো করে গরম করে নিয়ে ওর মধ্যে সর্ষের তেল দিয়ে তারপরে আর কি মাছগুলোকে ছেড়ে দিয়ে একটু জল দেবো, দিয়ে স্টিম আছে আর কি মাছটা আর কি সেদ্ধ হতে দেবো।
আর পাশে দেখতেই পাচ্ছ বাঁধাকপিটা অনেকটাই হয়ে গেছে, আর কি দুদিন ধরেই খেতে হবে, তো সেই জন্য বাঁধাকপিটা আর কি এখনও মানে হয়ে এসছে সেদ্ধ ভালো করে, সেটাকে জল গেলে নিলাম। আর এখন আমি মাছের মাথাটা ভেজে নিচ্ছি। তো মাছের মাথার এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দিলাম। তারপরে আর কি আজকে বাঁধাকপিটা শুধু মাছের মাথা নয়, যেহেতু মটরশুঁটি ছিল না তাই ভাবলাম যে আলু কুচি দিয়ে আর কি করবো, তাই এই ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছিলাম, সেগুলোকে এখন ফ্রাই করতে বসিয়ে দেবো। আর এখানে বৃহস্পতিবার করে প্রতি বৃহস্পতিবার ৮:৩০ বাজলেই কারেন্টটা অফ হয়ে যায়, সেই কারণে আর কি রাতের বেলা থেকে একটা টেনশান থাকে যে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে, সমস্ত কাজ complete করতে হবে, বিশেষ করে জলটাকে চালাতে হবে, কারণ জলের প্রবলেমটা হয়ে গেলে খুবই অসুবিধা হয়ে পড়বে। কেননা কারেন্ট আস্তে আস্তে সেই 12টা বাজায়, আর 12টা পর্যন্ত যদি জল না থাকে বসে থাকি তাহলে তো আমার সব কিছুই দেরি হয়ে যাবে, বিশেষ করে আমার টিফিনটা আর কি দিতে দেরি হয়ে যাবে। আর আমি একেবারে দেরি করে স্নান টান করতে ভালোবাসি না, শীতকাল বলে তাই একটু দেরি করি, কিন্তু গরমকালে কিন্তু আমি খুব তাড়াতাড়ি স্নানটা করি। আর এই দেখো কথা বলতে বলতে কিন্তু আমার মাছের মাথা ভাজা হয়ে গেছে, আলুটাও ভাজা হয়ে গেছে, মশলাটাও কষানো হয়ে গেছে। এখন বাঁধাকপি দিয়ে দিলাম, আলুগুলোও দিয়ে দিলাম, আর এই মাছের মাথা দিয়ে দিলাম। আর চলে আসলাম একেবারে চা করতে। এই যে চাটা হয়ে গেছে, এখন হাজব্যান্ডকে চাটা দিয়ে দেবো। তারপরে আমি তো চা অত তাড়াতাড়ি খেতে পারি না, কারণ গরম চা আমার একদমই হয় না। তারপরে চলে আসলাম একেবারে রান্নাবান্না শেষ হয়ে যাওয়ার পরে, এই যে রান্নাঘরে যা কাজ থাকে আমার, গ্যাস ওভেন মোছা থেকে শুরু করে সমস্ত মোছামুছি সেগুলো আর কি করে নিচ্ছি। আর খুব তাড়াতাড়ি আমি করছি, তার কারণ হচ্ছে বললাম যে কারেন্ট অফ হয়ে গেলে কিন্তু আমি আর কোনো ভিডিও শ্যুট করতে পারবো না। আর কারেন্ট আস্তে আস্তে এখানে 12টা বাজায়, তার মধ্যে একেবারে অন্ধকারের মধ্যে থাকতে হয়, তার মধ্যে কী করে ভিডিও বানাবো বলো? সেই কারণে আর কি কারেন্ট থাকাকালীন যে কটা পারি আর কি ভিডিও শ্যুট করে নিতে। তো সেই কারণে আমার যে সমস্ত কাজ আর কি থাকে সেগুলো আর কি তাড়াতাড়ি করে complete করে নিচ্ছি। আর দেখো সমস্ত কিন্তু মোছামুছি মোটামুটি complete হয়ে এসেছে, আর এইটুখানি মোছামুছি হয়ে গেলে কিন্তু আমার কাজ হয়ে যাবে। আর আজকের ভিডিওটি তোমাদের কাছে মানে আজকে এই পর্যন্ত ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিওটি দেখে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর এই যে জায়গাগুলো দেখছো এগুলো এই বেসিনটা কিন্তু মানে সিঙ্কের বেসিন নয়, সেই কারণে আমার একটু প্রবলেমই হয়, মানে এটা কি বলবো কী দিয়ে তৈরি করেছে কিছুই বুঝতে পারছি না। যাই হোক যেরকমই আর কি হয়েছে সেটাকে আর কি মানিয়ে নিই, সেটাকে আর কি নিজের ঘরের মতো করে সুন্দর করে গুছিয়ে সুন্দর করে পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আর এই যে এখন চলে আসলাম টেবিলটা মুছতে।
মোটামুটি রান্না সব হয়ে গেছে, আর সবই কিন্তু আমি এই টেবিলের মধ্যেই রাখি। আর যেটুকুনি জায়গা আছে ওতে আমার আর মেয়ের কিন্তু খাওয়া হয়ে যায়। আর এই যে চাটা দেখতেই পাচ্ছ রেখে দিয়েছি। চা আমি গরম চা একদমই খেতে পারি না, তোমাদেরকে তো আগেও বলেছি, সেই কারণে চা ঠান্ডা হবে তারপরে আর কি খাবো। তার মধ্যে বসে থেকে তো লাভ নেই, তাই কাজগুলো কিন্তু complete করে নিলাম। আর তারপরে চলে আসলাম এই যে বিছনা গুছাতে। হাজব্যান্ড চলে গেছে স্নান করতে, আর আমি ভাবলাম যে এই কারেন্ট থাকাকালীন এই বিছনাটা গুছিয়ে নিই, কারণ মেয়ে উঠতে উঠতে দেরি আছে, যেহেতু শীতটা অনেকটাই প্রচণ্ড পরিমাণে পড়েছে, সেই কারণে মেয়ে এখন একটু দেরি করে ঘুম থেকে ওঠে, সেই কারণে ওই ঘরে বিছানা গুছাতে অনেক দেরি হয়ে যাবে। তাই ভাবলাম যে এটা আর কি গুছিয়ে আগে রেখে দিই, তারপরে বাকি অনেক কাজ রয়েছে। ভাবলাম আজকে একটুখানি দরজাগুলোকে মুছবো, তাই এই ঘরে দরজাটা আগে মুছে নেব। তা ওই ঘরে দরজাটা মোছা হবে কি না বলতে পারছি না, কারণ ওই ঘরেরটা যেতে গেলে মেয়ে উঠে পড়বে, সেই কারণে আমি এখন ওই ঘরটা হাত দেবো না, আগে এই ঘরের কাজগুলো করে নিই। তারপরে যদি থাকে কারেন্ট থাকাকালীন যদি করতে পারি তো ভালো, নাহলে তো কিছু দেখতেই পারবে না। তো আমার কিন্তু এই ঘরে বিছানা মোটামুটি গুছানো complete হয়ে গেছে। আর এই যে এখন কম্বলটা আর বালিশটা ঠিক করে রেখে দিলাম। আর সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দিতে আমার বেশি ভালো লাগে। আর একটু ঝেড়ে নিলাম, যেহেতু ঝাড়াটা ওই ঘরে রয়েছে, এখন তো আনতে যেতে পারছি না, সেই কারণে হাত দিয়েই ঝাঁটাটা মানে ঝাড় দিয়ে দিলাম আর কি। তারপরে চলে আসলাম এই ঘরের দরজাটা একটু মুছতে। প্রতি সপ্তাহে আর কি একবার করে মোছা হয়, সেই কারণে নোংরাটা খুব একটা পড়ে না, তাও আমি আজকে একটু মুছে নিলাম। আর ওই ঘরে দরজাটা মুছতে গেলে আমার মেয়ে উঠে পড়বে, সেই কারণে আর ওই ঘরে দরজাটা মুছবো না। আর আজকে তো শুনছি বৃষ্টি হবে, জানি না জামা কাপড়গুলো তো ঘরের মধ্যে রয়েছে ভেজা, বাইরে মেলতে পারবো কিনা সন্দেহ আছে। তারপর চলে আসলাম এই যে শোকেসটা আর কি মুছতে। এই শোকেসটাকে ভালো করে মুছে নিয়ে তারপরে আমার বাকি যেসব কাজগুলো থাকবে সেগুলো আর কি complete করে নেব। তো চলো তোমাদেরকে একবার করে দেখাই যায় যে কী কী রান্নাবান্না করলাম সেগুলো। আর এই হচ্ছে মেয়ের জন্য ডাল, মেয়েকে এখন ডাল ভাতই খাওয়াই, সেই কারণে ওর জন্য হালকা করে পাতলা ডাল করেছি। আর এদিকে হয়েছে সেই আমাদের মাছ পাতুরি, যেটা দেখতেই পাচ্ছ একেবারে এরকম টাইপেরই হয় দেখতে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর তার মধ্যে এই মাছের মধ্যে আমি কিন্তু ডিম দিয়ে দিয়েছি, যে ডিমটা আমার এমনি ভালো লাগে না, এই পাতুরির সাথে খেতে কিন্তু ভালো লাগে। আর এদিকে এই জন্য মেয়ের জন্য আলাদা করে মাছ করেছি, হালকা করে ঝোল করেছি, কারণ ওতে একটু লঙ্কা বেশি দিয়ে ফেলেছি, যার জন্য ঝালটা মেয়ে খেতে পারবে না সেই কারণে। আর এই যে বাঁধাকপির তরকারি, এই হচ্ছে আজ রান্না বান্না। আর এই দুপুরবেলা দেখো মেয়ের জন্য আর কি সিটি মেরে নিয়েছি ভাতটা, যেহেতু আমাদের ভাতটা ঠান্ডা হয়ে যায় ও খেতে পারে না, তাই ওটা মেখে নিলাম, ডাল দিয়ে খাইয়ে নেবো। আর এখন মেয়েকে খাওয়ানোর পর কিন্তু আমিও খেয়ে নিলাম, আমার ভাতটাও বেড়ে নিয়েছি, আমারও কিন্তু খাওয়া হয়ে গেছে।
তো চলো একেবারে রাতের বেলা দেখা হচ্ছে। তো আজকে যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার খুবই, তার উপরে বৃষ্টি বৃষ্টি হচ্ছে, তো আজকে তো খিচুড়ি খেতেই হয়। তো সেই কারণে হাজব্যান্ডকে বলেছিলাম যে আজকে কিন্তু আমি খিচুড়ি বানাবো, তার সাথে অনেক মানে অন্য কিছু দেখি যদি পারি বানাতে সেগুলো করব। তো একেবারে দেখো খিচুড়ি বানাতে বসিয়ে দিয়েছি হাঁড়িতে, দেখতেই পাচ্ছ। আর ওদিকে হাজব্যান্ড চলে এসেছে, তো ও নিয়ে এসেছে ডিম, তো সেই এখন ডিমগুলোকে আর কি এই ফ্রিজের মধ্যে রেখে দিলাম। তো আগে আমি এক ট্রে করে ডিম নিয়ে আসতাম, কিন্তু এখন আর সেটা আনি না, কেননা আর এক সপ্তাহ পর আমি চলে যাব আবার শ্বশুরবাড়িতে, সেখান থেকে চলে যাব মায়ের কাছে। প্রায় আবার এক মাস থাকবো না এই বাড়িতে, সেই কারণে আর কি ডিম এইভাবেই আনা হচ্ছে অল্প অল্প করে, যাতে শেষ হয়ে যায়, যাতে থেকে না যায়, কারণ প্রত্যেকবার আমার অনেক কিছুই নষ্ট হতো সেই কারণে। আর নিয়ে এসেছিলো মেয়ের জন্য দুধ, সেটাও ঢুকিয়ে রাখলাম, পরের দিন জাল দেবো। আর মেয়ের যে দুধটা আর কি জাল দিয়ে রেখেছিলাম সেটা আর কি যেটুখানি খাওয়ানোর কাজ খাইয়েছিলাম সন্ধেবেলায়, আর রাতে আর যেটুখানি রয়েছে সেটা সকালবেলায় খাওয়াবো, তাই ফ্রিজ ঢুকিয়ে রাখলাম। আর এখন কটা বোতল ফাঁকা হয়ে গিয়েছিলো, তাই সেই বোতলগুলোকে এখন জল ভরার জন্য চলে আসলাম। আর এদিকে দেখো মানে করবো না করবো না করে কিন্তু বেগুন ভাজা করে নিয়েছি, তার সাথে করে নিয়েছি ডিমের অমলেট, এই দিয়ে আর কি খাওয়া হবে। আর দেখো ফাইনালি আজকে কিন্তু চলে আসলো, মানে করে ফেললাম আর কি খিচুড়ি, তার সাথে গরম গরম ডিমের অমলেট, বেগুন ভাজা, পাঁপড় ভাজা। আর এই দিয়ে খিচুড়ি খেতে কিন্তু সত্যি খুব ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে সেই কারণে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকবে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখা হবে নতুন আরেকটা ব্লগের সাথে, ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো।